এ বা কাকা, কি হলো কি হলো কি হলো কাকা? হ্যাঁ, কে কি হলো কি হলো কি হলো?
হায় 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 হায়, কি সর্বনাশ হলো রে বা! এটা একটা সান্ডা ছিল রে বা, সান্ডা সান্ডা, ওরে বাবা।
সান্ডা সান্ডা এটা আবার কি জিনিস?
আরে ওদের সৌদি আরবে ধরিচ্ছে না সব এত বড় বড় গুইসাপের মতো
ও, ওটা পালা গেল।
পালা গেল রে বা জমির মধ্যে। আমি শালা আসলু ধাম করে দৌড়া ধরবো, অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, সান্ডা ধরতে পারছি না।
আচ্ছা, তো
হায় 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 হায়, ফেসবুকে বাবু এসব দেখে তো আসলাম বিলের মতো সান্ডা ধরতে, আসে আমার এই কাম হাত পা গেল রে বা।
আহারে বেচারা, আহারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে আর গড়াগড়ি বেড়ানো তো। উঠো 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 উঠো।
ধরো ধরো ধরো, শেষ হয়ে গেছে রে বা সান্ডা ধর।
তো তো সান্ডা ধরলে কি হবি?
ওরে বা, সান্ডার বলে মেলা উপকারিতা, মাংস বলে সেই সুস্বাদু, খুবই তো লাগতো। সৌদি আরবের লোকেরা দেখো না কিরম সুন্দর দেখতে, তার কিরম ফিগার, কিরম সব।
ও
হুম, আবার তেলও বলে কামে লাগে, সান্ডার তেল
আচ্ছা আচ্ছা,
খাইতেও সুস্বাদ। হুম, আমার দেশে দেখলাম তো মানুষ করছে এটা হলো গুই সাপ। গুই সাপ এটি থাকবি হ্যাঁ, ঠান্ডাই হবি, শুকান মাটির ঠান্ডা হবি না।
এখন কি জানি তুমি কি দেখিছো, তুমি ভালো বলতে পারবে।
আমি খুব টেনশন আছি রে বাহ। ঠান্ডা ধরলে একটা ভালো ব্যবসা হলো নি, মানে ঠান্ডার তেল বিক্রি হয় বলে কোর্ট টোটে বিক্রি হয়। আমার অ্যাডভোকেট আছে না,
তো ধরে আবার তেল কিভাবে বের করবে নি?
খাওয়ার জন্য ধরো যে রান্না করলে তুমি রান্না করলে তেল বার হয় না, দেখো না তুমি এখন সিজনে, এখন তুমি ইয়ে দেখো না, ওদের সব বিভিন্ন অনুষ্ঠানে দেখা যে গোস্ত রান্না করা হচ্ছে, গোস্তের মধ্যে তেল কিভাবে তোলা হচ্ছে।
হ্যাঁ, ও
ঠান্ডা রান্না করবো, উপরে তেল পড়বি, বরফের টুকরা দিয়ে মনে করে তেলগুলো তুলে ফেলবো, তুলে আলাদা করবো, মাংস খাওয়া হলো, তেলও সংগ্রহ করা হলো।
ও আচ্ছা আচ্ছা,
আর সেই তেল মনে করো মালিশ করবো গায়ে হাত পায়ে, হ্যাঁ মনে করো যে শরীর ফ্রেশ হবি, উন্নত হবি।
বুঝতে পারছি বুঝতে পারছি। ও বুঝতে পারছি।
ঠান্ডার তেল সৌদি আরব থেকে ভাইস্তে ফোন করেছিল যে কাফিল কাক করে বা, ফেসবুকে মাইকে যাচ্ছে কাফিলের চাকরি থাকবি না নাকি কাফিল হবি সব।
সান্ডা,
কাফিল মানে কি?
ও কফিল, কফিল মানে মালিক মালিক মালিক।
কফিল মানে কি? মালিক বা যারা চাকরি দেয় তারা নাকি?
হ্যাঁ, চাকরি দেয় তারা।
ও এই ঠান্ডা পাওয়া যাবে না। তুমি কি করছো? সায়েন্স কি কর?
সান্ডা
আমার দেশে গেলে গুইসাপ না সান্ডা?
এ এখন গুইসাবই হবে নি। সান্ডা আবার আমার দেশে কোত্থেকে সান্ডা আসলো?
সৌদি আরবে যাওয়া লাগবে না তো।
হ্যাঁ, সৌদি আরবে দেওয়া লাগবে।
সান্ডার কাইটে মনে হয় একই রকম জিনিস না? সান্ডা বলে ঘাস পাতা খায় আর জিবে নাই। হ্যাঁ, তাহলে আমার দেশে যে কাইটে, কাইটের উপরে কাইটের উপরে খোল থাকে, সান্ডার খোল নাই, টিক টিকি প্রজাতির মতো দেখতে।
ও
মানে জিনিসটা দেখতে খাইতে বলে খুব টেস্ট।
ও
জিনিসে তো কোনো জিনিস না খাওয়া রে, একটা টেস্ট গ্রহণ না করতে হলে মানে কিরম বা লাগিচ্ছে। সান্ডা খায় বলে, সান্ডা খায় বলে গুইসাপ খায় আমার এক ভাইস্তে বলে মনে করো যে তোমার ইয়ে হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে।
কি হয়ে গেছে?
হ্যাঁ, তে আমার মনে করো যে পরিকল্পনা করে সান্ডা খাওয়া লাগবে, কিন্তু গুইসাপ খায় মানে যে প্রজাতি খাওয়া যায় সেইটা খাইতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
অযথা খুব যে একটা জিনিস দেখলো আর দেখ খপ করে ধরে খায় নিয়ে বিপদে পড়া যাবি না তো, তাহলে সায়েন্স মেনে খাইতে হবে।
না সেটা তো যাবে না, সাইজ মেনে খাইতে।
অযথা যে জিনিস খাওয়া যায় না সে জিনিস খাই দিলে তবে যাই কো সান্ডা এসে মনে করো কিছু চাপা পেরে যাচ্ছে, সান্ডার নিচে অনেক কিছু চাপা পেরে যাবে ইস্যু।
হ্যাঁ, এ ইস্যু।
তো সান্ডা খাওয়ার জন্য মনে হয় সৌদি আরব যাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা ঠিক আছে।
তবে যাই হোক, মূলগত পরিবর্তন হচ্ছে সান্ডা এসে।
আচ্ছা।
ফেসবুকে একটা মনে করো একটা যুগান্তকারী, মানে ফেসবুক পেজের জন্য একটা যুগান্তকারী ফসল এসে গেছে।
হুম। হ্যাঁ,
ভিডিও কন্টেন্ট থেকে শুরু করে আমার মতো মনে করো মানুষজনের পোস্ট থেকে শুরু করে এটা সান্ডা সান্ডা ভাব চলে যাচ্ছে
মানে সবার ভিতরে।
মানে সবার ভিতরে একটা। হ্যাঁ, মানে সবাই একটা বাঙালির দুর্বল জায়গা কোনটি জানো?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কোন জায়গায়?
সান্ডা সান্ডা নিয়ে ব্যস্ততার কারণ কি? বাঙালির সবচেয়ে দুর্বলতম জায়গা হচ্ছে হলো তোমার
ওই জায়গা।
ওই জায়গা। এই জন্য সান্ডার এত জনপ্রিয়তা। জয় সান্ডার জয়।